নমস্কার বন্ধুরা, স্টিচ বাই তনুশ্রীতে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। তো আজকে একটা ব্লাউজের ব্যাক নেক ডিজাইন নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে মেন ব্লাউজটা যেটা স্ক্রিনে আমি দিয়েছি, আর এই হচ্ছে ব্লাউজের থান যেটাতে আমি কিন্তু ব্লাউজের ডিজাইনটা তৈরি করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ব্লাউজটা তৈরি করার জন্য প্রথমে ব্লাউজের লম্বাটা আমি নিয়ে নিয়েছি চোদ্দো ইঞ্চি, ফিটিংস থাকবে তেরো ইঞ্চি আর এক ইঞ্চি নিচে এক্সট্রা। পুট নিয়েছি সাত ইঞ্চি আর বগল মানে মুহুরার শেপ দেওয়ার জন্য নিয়েছি আমি ছয় ইঞ্চি। আর এখানে ফিটিংসটা নিয়েছি আমি সাড়ে দশ ইঞ্চি আর তার সঙ্গে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি যাতে সেলাই করার পর এক্সট্রা কাপড় যাতে থাকে। তো সেলাই মার্জিন সাড়ে দশে আছে আমার, আর নিচের কোমরে সেলাই মার্জিন আছে দশ ইঞ্চিতে, তার সঙ্গে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি, তো মোট হয়েছে আমার সাড়ে এগারো ইঞ্চি। তো এই হচ্ছে মেন ব্লাউজটা। এইভাবে ব্লাউজটা কাটিং করা হয়ে গেল পুরোটা। এরপর আমি এখানে কিন্তু ডিজাইনটা করব। তো যেহেতু আমার পিঠটা ভরা হবে হাই নেক টাইপের, তো সেই জন্য কিন্তু আমরা এখানে সাত ইঞ্চি নিয়েছি। তো আস্তর কাপড় ব্লাউজের কাপড় দুটো কিন্তু একসঙ্গে জয়েন করেই আমি কাটিং করেছি। আর ডিজাইন ক্ষেত্রে কাটিং করার ক্ষেত্রেও কিন্তু আমি দুটো কাপড়কে একসঙ্গে নিয়ে ড্র করে কাটিং করব। তো প্রথমে পুটটা নিয়েছি আমি তিন ইঞ্চি, তার থেকে নিচে ঝুলটা নিয়েছি আমি দুই ইঞ্চি, এদিকে চওড়াটাও আবার তিন ইঞ্চি নিয়ে নিলাম। তারপরে হাফ ইঞ্চি মার্কিং করে এরপর একটা রাউন্ড শেপ দিয়ে দিব। তো রাউন্ড শেপ আমার হয়ে গেল। এরপর নিচের যে মাপটা, তো নিচের কোমরের মাপটা আমার থাকবে সাড়ে পাঁচ ইঞ্চিতে। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। তো তারপরে সেটাকে ডিজাইন দেওয়ার জন্য আমি কিন্তু তিন ইঞ্চিতে দাগ দিলাম, কারণ এই তিন ইঞ্চির সঙ্গে ওই তিন ইঞ্চিটা আমি কিন্তু এবারে মিলিয়ে দেবো। তোমরা চাইলে উপর থেকেও মাপটা নিতে পারো। তো আমার এখানে যে যার এটা কাটিংটা করছি সে আমাকে নিচে মাপটা বলেছিলো যে দিদি যেন পাঁচ ইঞ্চিতে আমার মাপটা থাকে, তো সেই ক্ষেত্রে আমি পাঁচ ইঞ্চিতে দাগ নিয়েছি। এবারে ড্রটা করার জন্য আমি এখানে কিন্তু তিন ইঞ্চিতে ড্রটা করব না, কারণ যেহেতু পিঠের কাটিংটা খুবই ছোটো, সামান্য অল্পের উপর আছে, তার জন্য আমি এটা দুই ইঞ্চিতে দাগ দিলাম। দুই ইঞ্চিতে দাগ দেওয়ার পর কিন্তু আমি ডিজাইনটা করব। এই যে দুই ইঞ্চি, এরপরে ডিজাইনটা দেওয়ার জন্য উপরেও কিছুটা কাপড় আমাকে ছাড়তে হবে, যেহেতু কিছুটা কাপড় থাকবে। তো সেই হিসাবে এই দুটো মাপ নিয়ে আমি একটা দাগ টেনে দিলাম। তারপরে এই দাগটা কিন্তু আমি একটা দাগের সঙ্গে আরেকটা দাগ মিলিয়ে নিলাম। এক্ষেত্রে ওই ড্রটা করলাম, কিছুটা কাপড় আমার বেঁচে গেল, কারণ তোমরা ফটোতে দেখেইছো যে ব্লাউজের কাটিংটা কিন্তু খুবই অল্পের মধ্যে আছে। তোমরা যদি চাও বড় বড় করে কাটিংটা করবে, তখন সেক্ষেত্রে তিন কিংবা আড়াই ইঞ্চিতে রেখেও কিন্তু তোমরা কাটিং করতে পারো। তো পুরো ড্র আমার করা হয়ে গেছে। এরপর আমি কাঁচির সাহায্যে কাপড়টাকে কেটে নিচ্ছি। কারো কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে এস এম এস করবে, তো আমি তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তো এইভাবে কাটিং করা হয়ে গেল। এরপর আমি খুলে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই দেখুন, এটা হচ্ছে এটার ফাইনাল লুক। এখনও স্টিচিং বাকি আছে। তো কাটিংটা কতটা ছোট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আর তোমরা যারা যারা চাইছো বড়ো করতে, তো বড়ো করতেই পারো, কোনো অসুবিধা নেই। এরপর নিচের ব্লাউজের কাপড়টা আমি সোজা দিকটা রেখে তার উপরে কিন্তু আস্তরটা রেখে এই যে গোলটা আছে মাঝখানে, এই গোলটা কিন্তু আমি পুরোটা সেলাই করে নেব। সেলাই করার ক্ষেত্রে সবসময় তোমরা কিন্তু দেখবে যেন কাপড়টার সঙ্গে আস্তর কাপড়টা একদম যেন ঠিকঠাক থাকে, কোথাও যেন নড়ে না যায়। হাত দিয়ে কিন্তু ধরে ধরে সেলাইটা করতে হবে, কোথাও কম বেশি না হয়। আর এই রাউন্ড শেপটা দেওয়ার জন্য সূচটাকে সবসময় যখন চাপটাকে ওঠাবে, সূচটা কিন্তু ব্লাউজের মধ্যেই যেন গাঁথা অবস্থায় থাকে, তাহলে কিন্তু কাপড়টা সরে যাওয়ার চান্সেস কম থাকবে। এরপর যে এক্সট্রা কাপড়টা থাকবে, মানে সেলাই করার পর যে এক্সট্রা কাপড়টা সাইডে বেঁচে থাকবে, তাতে আমি কিন্তু কাঁচির সাহায্যে এরকম কাটিং করে নেব। তাতে শেপটা কিন্তু খুব ভালো আসে আর সুন্দর বসেও সুদ্ধা। তা এই আমার কাটিং করা হয়ে গেছে। এরপরে আমি এই যে আস্তর কাপড়টাকে পুরো ওই রাউন্ডটার মধ্যে ঢুকিয়ে উল্টে নেব। এর উল্টে নেওয়া হয়েছে। ভালো করে হাতের সাহায্যে প্রেস করে কিন্তু এই ডিজাইনটাই কিন্তু আনতে হবে। আর সেলাই যদি একটু উনিশ বিশ হয় তাহলে কিন্তু ডিজাইনটা আসবে না। এরপর আমি ওই আস্তার কাপড়টা উল্টানোর পর ওই মেন যে ব্লাউজের কাপড়টা তার উপরে কিন্তু চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে শেষ প্রান্তে কিন্তু এইভাবে লক করে নিতে হবে যাতে সুতোটা না খুলে যায়। লক হওয়ার পর এক্সট্রা কাপড়টা কেটে নিতে হবে। এই দেখুন আমার ব্লাউজের ফাইনাল লুক। এরপর পুটটা আমি ভালো করে লাইনিংয়ের সঙ্গে মানে আস্তরের সঙ্গে ব্লাউজের কাপড়টা ধরে রাখার জন্য পুরোটাকে একটা সেলাই দিয়ে দেবো যাতে কাপড়টা নড়ে না যায়। এরপর পুটে মানে কাঁধের কাজটা থেকে একটা কাঁধ থেকে একটা কাঁধ যে রাউন্ড শেপটা আমি দিয়েছি, ওই রাউন্ড শেপটা শেপটাতে আমি পট্টি বসিয়ে নিচ্ছি। তো আমার এখানে পট্টি কাটিংটা কিন্তু সিধা পট্টি হয়, তার জন্য কিন্তু এই রাউন্ড শেপগুলো আনার জন্য আমাকে কুচি দিতে হচ্ছে। যদি এটা তেরচা পট্টি কাটিং থাকে তাহলে কিন্তু এরকম কুচি দেওয়ার দরকার নেই। আবারও আমি এক্সট্রা কাপড় যেটা থাকবে সেটা কিন্তু কাটিং করে নিচ্ছি। বারবার বলছি এক্সট্রা কাপড়টা এইভাবে কাটিং করলে কিন্তু ডিজাইনটা খুব ভালো আসে আর দেখতেও ভালো লাগে। তো এরপরে এই আস্তর কাপড়টার উপরে একটা আমি চাপ সেলাই দিয়ে দিলাম। এরপর এটাকে উল্টে আমি ডবল ভাঁজ করে সেলাই করে দেবো, যাতে এই যে ডিজাইনটা আর ওই গলার শেপটা দেওয়ার মাঝখানে যে কাপড়ের গ্যাপটা আছে সেই গ্যাপটা থেকে আস্তরের কাপড়টা না বেরিয়ে যায়। সুন্দরভাবে ধরে ধরে কিন্তু সেলাই করে নিতে হবে। আর এইখানে দেখো আমার কিন্তু ডিজাইনটা থেকে এই আস্তরের কাপড়টা যেটা মানে পট্টি বসিয়েছি, পট্টিটা কিন্তু বেরিয়ে যাচ্ছে না, আমার খুব সুন্দরভাবে সেলাই করেছে। আর এই দেখুন এটা ফাইনাল লুক।
এরপর আমি ব্লাউজটা পুরো তৈরি করে আপনাদের সামনে দেখালাম। দেখুন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দেবে। আর ব্লাউজটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।